Hello friends, welcome back to any video. Today we are going to learn about some Linux system monitoring tools for information gathering. তো আমরা কিছু Linux system monitoring টুল সম্বন্ধে জানবো যেগুলো আমরা ইনফরমেশন গ্যাদারিংয়ের জন্য ইউজ করতে পারবো। তো প্রথম যে টুলটা হচ্ছে, প্রথমে টার্মিনালটা ওপেন করে নিই। টার্মিনালটা ওপেন করে ফন্টটা একটু বাড়িয়ে নিই। তো রুট ইউজারে যাই, লগ ইন করি। রুট ইউজারে যাওয়ার পর এরপর যে ফার্স্ট কমান্ড হচ্ছে, ফার্স্ট যে ইনফরমেশনটা দেখবো সেটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম ইনফরমেশন। তো সিস্টেম ইনফরমেশন দেখার জন্য যে কমান্ডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে uname -a, ঠিক আছে, uname -a enter করলে তো আমার সিস্টেম ইনফরমেশন এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। কোন ওএস ইউজ করছি, ঠিক আছে, ওএসের ভার্সন কত, সব কিছু। তো এরপর নেক্সট হচ্ছে ডিসপ্লে CPU ইনফরমেশন, ঠিক আছে। তো আমাদের সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তো সিপিইউর ইনফরমেশন দেখার জন্য যে কমান্ডটা ইউজ হবে সেটা হলো ls CPU enter. তো এটা আমাদের সিপিইউর ইনফরমেশন, ঠিক আছে। মডেল নাম্বার কি 11 generation Intel Core i5, ঠিক আছে, i5 11 generation processor. আর বাকি এখানে সব ইনফরমেশন পেয়ে যাবে এরকম CPU information, architecture, CPU op mode, byte order, address sizes, ঠিক আছে, এখানে সব কিছু পেয়ে যাবে। এরপর নেক্সট কমান্ড হচ্ছে ফর ডিসপ্লে মেমোরি ইনফরমেশন। তো মেমোরি ইনফরমেশন দেখার জন্য যে কমান্ডটা সেটা হচ্ছে free -h, okay, enter করবে। এটা হচ্ছে আমাদের মেমোরি ইনফরমেশন, ঠিক আছে, এটা মেমোরি আর এটা হচ্ছে সোয়াপ, ঠিক আছে, হয়ে গেল। এরপর নেক্সট হচ্ছে আমাদের ডিসপ্লে ডিস্ক ইউজেজ ইনফরমেশন। তো আমাদের যে ডিস্কটা আছে, ঠিক আছে, তো ডিস্ক ইউজ কতটা ইউজ হচ্ছে সেই ইনফরমেশনটা দেখার জন্য যে কমান্ডটা ইউজ হবে সেটা হচ্ছে df space -h। তো ফাইল সিস্টেম সাইজ ইউজ কত হচ্ছে, অ্যাভেলেবেল কত আছে, ইউজের পার্সেন্টেজ, মাউন্টেড মানে কোন ডাইরেক্টরিতে মাউন্টেড আছে, ঠিক আছে, ব্যাস এটা হচ্ছে ডিসপ্লে ডিস্ক ইউজেজ ইনফরমেশন। এরপর নেক্সট হচ্ছে, ক্লিয়ার করে নিই প্রথমে। তো এরপর নেক্সট হচ্ছে ডিসপ্লে রানিং প্রসেসেস, ঠিক আছে। তো হ্যাঁ, মানে এখন আমার ল্যাপটপে কোন কোন সফটওয়্যার বা হার্ডওয়্যারগুলো রান করছে, তো সেগুলো হচ্ছে যে কী বলবো মনিটর করার জন্য বা দেখার জন্য যে কমান্ডটা হচ্ছে সেটা হচ্ছে top -n1, ঠিক আছে, ব্যাস এটা হচ্ছে প্রি প্রসেসগুলো রান করছে, ব্যাস। আর এই টপেরও হচ্ছে এটা নর্মাল, ঠিক আছে। তো আরেকটা কমান্ড বলছি অপশনাল, ঠিক আছে, এটা অপশনাল। আর টপেরই একটা অপশনাল কমান্ড, সেটা হচ্ছে এইচ এইচ, ঠিক আছে, এইচ টপ। তো সেম জিনিস, সেম ইনফরমেশনই আসবে, শুধুমাত্র একটু মানে কী বলবো কালার আসবে, ঠিক আছে, কালারগুলো চেঞ্জ হবে। এখানে ইনফরমেশনগুলো একটু আলাদা। যদি কারো ইনস্টল না থাকে, মানে ইনস্টল যদি না থাকে, তাহলে just simple command sudo apt install htop, ঠিক আছে। ব্যাস, আমার লঞ্চেসটা আপডেট হলো অলরেডি, ঠিক আছে। তো ব্যাস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, তোমার নিচে কমেন্ট করে জানাবে যে তোমাদের এরপর নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাও তোমরা, ঠিক আছে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।